বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আজ চলে এসেছি বিউটিশিয়ানের প্রথম ভিডিও নিয়ে। তো দেখো পার্ট 1 প্রথম হচ্ছে আইব্রু করতে কি কি লাগে সেগুলোই তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু এই লেখাগুলো খাতাতে ভালোভাবে লিখে নিতে পারো। এই কটা জিনিসই থাকে আমাদের আইব্রু করতে লাগে। তো দেখতেই পাচ্ছ, এগুলো লিখে নাও। আর তোমরা যদি এখান থেকে শিখতে চাও অনলাইনের মাধ্যমে, তাও খুব ভালো করে শিখে যাবে। আমি তোমাদেরকে সেভাবেই শেখাবো এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এবার তোমরা কিভাবে সুতোর সাহায্যে আইব্রু করতে শিখবে আজ সেটাই তোমাদেরকে শেখাবো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এখানে দু রকমের সুতো নিয়ে। এটা হচ্ছে আইব্রো করার সুতো, তোমরা দেখেছো, অনেকেই চিনবে। এই সুতোটা দিয়ে কিন্তু আমরা ক্লায়েন্টের আইব্রো করে থাকি। আর এটা হচ্ছে এমনি আমাদের সেলাইয়ের সুতো। কিন্তু আমরা যখন কেউ নতুন আইব্রো প্র্যাকটিস করব বা শিখবো, তখন কিন্তু আমরা অবশ্যই এই সুতোটা নেব, কখনো এই সুতোটা নেব না। এই সুতোটা দিয়ে প্র্যাকটিস করলে কিন্তু হাত বেশি কেটে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এটা দিয়ে আমরা প্র্যাকটিস করব না। ওই সুতোটা দিয়ে ভালোভাবে শিখে গেলে তখন তোমরা এইটা দিয়ে ক্লায়েন্টের আইব্রো করবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে সুতোটা নেবে। এরকম 8 থেকে 10টা সুতো কিনে আনবে এবং প্রত্যেক দিন একটা করে সুতো শেষ করবে। আইব্রু হচ্ছে যত বেশি সুতো তোমরা প্র্যাকটিস করবে তত ভালো আইব্রু করতে পারবে। তো চলো ফার্স্টে এরকম একটা সুতো নিয়ে নিলাম, নিয়ে এই মাথাটা সুতো এইভাবে দাঁতে চেপে ধরতে হবে। এই ধরলাম, এটাকে এরকম ছেড়ে দিলাম। এই হাতে এটা ধরতে হবে, বাঁ হাতে ধরে এই হাতটা, ডান হাতটা সুতোর এই দিক থেকে নিতে হবে, এই দিক থেকে না, কিন্তু এই দিক থেকে নিলে হবে না, এই ভেতর দিক থেকে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে এ দেখো এখানে একটা পেঁয়াজ তৈরি হলো। এরকম একটা পেঁয়াজ করলে হবে না, এরকম 5 থেকে 6টা পেঁয়াজ দিয়ে নিতে হবে। 1 2 3 4 5 6। তো এইভাবে তোমরা এই জায়গাটা নেবে। দেখো এরকম ত্রিভুজ তিনটে আঙুল দেবে, মোটেও 5টা আঙুল ঢোকাবে না। এরকম এই তিনটে আঙুল, এই তিনটে আঙুল দিয়ে এই সুতোটা এইভাবে ধরে এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। এইভাবে প্র্যাকটিস করে করে কিন্তু দেখো এই দেখো, এরকম যখন সুতো ছিঁড়ে যাবে তখন ভাববে তোমাদের প্র্যাকটিসটা কিন্তু একদম ঠিকঠাক হচ্ছে। আর এইভাবেই সুতো ছিঁড়ে ছিঁড়ে প্র্যাকটিস করে এরকম 8 থেকে 10টা সুতো শেষ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা খুব ভালো আইব্রু করতে পারবে। তো চলো, এটাই ছিল তোমাদের জন্য আইব্রু প্র্যাকটিস প্রথম পার্ট। তোমরা এই সুতোটা দিয়েও আমি করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, 1 2 3 4 5 6, 5টা কি 6টা আমরা নিয়ে নেব, নিয়ে এইভাবে এইভাবে প্র্যাকটিস করব, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি, কিন্তু এই সুতোটা একটু ধারালো হয়, সেই জন্য আমরা এই সুতো দিয়ে কখনোই প্র্যাকটিস করতে বলি না কোনো ছাত্রছাত্রীকে। তো এটা দিয়ে যখন কারো আইব্রু করবে তখন করবে, আর এই সুতোগুলো দিয়েই অবশ্যই কিন্তু বারবার বলছি প্র্যাকটিস করবে। তো চলো তোমরা প্রথমে এইভাবে সুতো ধরা শেখো এবং প্র্যাকটিস করো, তারপর দ্বিতীয় ভিডিওতে আমি নিয়ে আসছি কিভাবে তোমরা আগে পায়ের লোম তুলতে হবে, অবশ্যই হাতে বা পায়ের লোম তুলে পুরোপুরি শিখে যাবে, তারপর কিন্তু ক্লায়েন্টকে আইব্রু করবে বা বাড়ির কাউকে ফার্স্টে আইব্রু করবে, তারপর অবশ্যই ক্লায়েন্টকে আইব্রু করবে। এবং পরের ভিডিওতে আমি সম্পূর্ণ শিখিয়ে দেব কিভাবে কি করতে হবে। তো চলো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট শেয়ার করে বন্ধুদের সাথে আমার সাথে থেকো।